সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের শাহাদত ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে শাহাদত ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটু ধারণার চেষ্টা করব। তো চলুন কথা বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং শাহাদত ভাইয়ের ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাই বর্তমানে খামারের কী অবস্থা?
জি আমার খামারে তো ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো থাকে, আল্লাহর রহমতে এবারও খুব ভালো ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ কিন্তু।
জি
আচ্ছা, বর্তমানে সংগ্রহ কত পিস আছে ভাই?
আছে মোটামুটি অনেক ভাইয়া।
আচ্ছা, ভিডিওতে কত পিস দেখাবো আজকে?
দেখাবো যে কটা দেখান যায় আজকে সেই কটায়, মানে
সময় সংকলনের উপর নির্ভর করে।
ভিডিও তো বেশি বড় হয়ে গেলে দেখে না, তো তারপরে যে কটা দেখান যায় দেখাবো ইনশাল্লাহ ওই কয়টাই।
আচ্ছা, মোটামুটি দামে দরে কেমন আছে একটু বলবেন?
জি দামে দরে মোটামুটি আমার কাছে প্রত্যেকবারই কম থাকে, তো ইনশাল্লাহ এবারও কম থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এবার হাই কোয়ালিটি অনেক ছাগল আছে, একবারে হাই কোয়ালিটি বিগ সাইজের, যারা দেখা যাচ্ছে তোতাপুরি মা বাচ্চা সহ ছাগল খুঁজে সেগুলোও আছে, আবার কেউ বাচ্চাও নিতে পারবে, অরিজিনাল আছে, তারপর দুধের ছাগল আছে, সবই আছে, একমাত্র খালি পাঠা ছাড়া সবই আছে এবার।
জি জি জি, আচ্ছা, পাঠা পেতে সবই আছে, মানে এক কথা দর্শকের চাহিদা অনুযায়ী সকল কিছু সংগ্রহ করছেন।
জি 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 ভাইয়া।
আচ্ছা, তো কোথা দিকে তো না করে ইনশাল্লাহ সরাসরি ভিডিও চলে যাবো। তো যেগুলো ছাগল বর্তমানে ভাইয়ের খামারে রয়েছে সেগুলো কিন্তু সবগুলো হাই কোয়ালিটি। তো যারা হাই কোয়ালিটি খামার প্রতি ছাগল খুঁজছেন তারা কিন্তু অনায়াসে ভাইয়ের কাছে নিতে পারবেন। তো ভাই কোথা দিকে তো করবো না, ইনশাল্লাহ ভিডিও চলে যাই।
জি ভাইয়া।
তো সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল দেখবে এগুলো?
জি ভাই, এগুলা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস না?
জি জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ক্রস হলে মানে কেমন ভাইয়া?
খুব ভালো, মানে দেখেন শিং পেছানো, কানের ফোল্ডিং আছে, দেখেন সামনের দিকে ফোল্ডিং, কিন্তু অরিজিনাল না, ক্রস।
ক্রস। আচ্ছা, কানে ফোল্ডিং সামনের দিকে আছে, তবে কিন্তু এটা ক্রস।
জি জি
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর দুটো কি একই মায়ের না ভাই?
জি জি জি, দুইটা একই মায়ের বড় ভাই।
একই মায়ের। খাসি পাটি মেয়ে বাচ্চা।
জি, দুইটা মেয়ে বাচ্চা।
এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি, এটার বয়স চলতেছে আপনার ছয় মাস করে ভাইয়া।
ছয় মাস করে।
জি, না হিটে আসে নাই এখনো, হিটে আসে না ভাইয়া।
এগুলো কি হিটে আসলো? আচ্ছা আচ্ছা, মানে এগুলো সেমি অ্যাডাল্ট, অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
জি, দেখা যাচ্ছে মাসখানেকের ভিতরে হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, ভালো মানে পাঠা তারা প্রদান করলে ভালো বাচ্চা ইনশাল্লাহ আসবে, ক্রসের মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটির।
জি জি ভাইয়া। জি জি,
আচ্ছা, মোটামুটি হাইট কেমন আছে এগুলোর?
এগুলা বাচ্চার হাইট আমার আইডিয়া নাই, অযথাই বলে লাভ নাই ভাইয়া।
আচ্ছা, একটা বলতে গেলে একটা ভুল ধারণা হয়, তো ভিডিওতে যা দেখছেন সঠিক কথা ভাই, ভিডিওতে বলতে গেলে মিথ্যা হয়ে যাবে।
জি, অযথাই মিথ্যা কথা বলা হবে বলতে গেলে। জি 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 জি
হ্যাঁ আচ্ছা, তো দরদাম কি জোড়া যাবে না সিঙ্গেল সিঙ্গেল?
জি জোড়া ভাইয়া, এটা আমি অফার অনুযায়ী দিব আর কি, দুইটা ছাগল।
আচ্ছা, অফার প্রাইসে,
জি, অফার প্রাইস আর ফিক্সড প্রাইস।
অফার প্রাইস এবং ফিক্সড প্রাইস দুইটা বাচ্চা ছাগল, হ্যাঁ সেমি অ্যাডাল্ট, তো সেক্ষেত্রে সিঙ্গেল দেওয়া যাবে না নাকি?
জি জি জি, না সিঙ্গেল না, যদি কেউ জোড়া একসাথে না একসাথে, আবার যদি কেউ দেখা যাচ্ছে কেউ নিতে নাই পারে, তো সেই ক্ষেত্রে আলাদা বললে আমি আলাদা সিস্টেম করে দিব, সমস্যা নেই।
সিঙ্গেলও দেওয়া যাবে। তো অফার প্রাইসের জোড়ার দাম কেমন আসবে?
একই দাম পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা।
জি, দাম দর করার কোনো অপশন নাই, পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে যায় কেয়ারিং খরচ, বিকাশ খরচ সব আমার।
আর সব সকল কিছু আপনার মধ্যে।
জি, আবার এখানে একটা কথা আছে কি, গত ভিডিওতে আমি বলছিলাম যে যেগুলো ফিক্সড প্রাইস এগুলো দয়া করে কেউ দাম দর করবেন না।
আচ্ছা আচ্ছা,
তারপরে অনেকেই দাম দর করার চেষ্টা করে, তো এটা দয়া করে করবেন না, কারণ দাম দর করলেও কম হবে না।
জি জি জি, ঠিক আছে।
যেটা আমি ফিক্সড প্রাইস বলে দিই ওইটা দাম দর করলে কম হবে না, তো দাম দর করে তো জি দাম দর করে তো তাই লাভ না, তাই না ভাইয়া?
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইসগুলো দরদাম করা যাবে না এক কথায়। হ্যাঁ আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এইটা জি ভাইয়া,
তো সাদ ভাই, ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগল দুইটা?
এটা একটা বিটলের ক্রস আর একটা শিরোহী তোতার ক্রস।
আচ্ছা, কোনটা বিটল ক্রস?
এই যে কালোটা বিটলের ক্রস, খুব সুন্দর।
আচ্ছা, বিটল তোতা সংমিশ্রণ।
জি জি, বিটলের পার্সেন্টেজটা বেশি।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না
মেয়ে ছাগল দেখেন, দুধের ছাগল, এক লিটার করে দুধ দেয়।
দুধের ছাগল?
এদিকে আসেন দেখাই দিই।
দেখা দিই, ওরে বাবা।
ও আচ্ছা দেখাই দেন, আপনার ক্যামেরাটা কাছে নিয়ে দেখে দেন।
আচ্ছা আপনি ধরেন, আমি দেখা দিচ্ছি। এই যে ক্যামেরা দেখে নেন, খুব দুষ্টু কিন্তু।
ওই দেখেন দুধের ছাগল, দুধের ছাগল,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বারবার বলি যে বিটল ছাগল দুধের ছাগল। আচ্ছা ধন্যবাদ। সেটা এটা কি শিরোহী ক্রস?
দুইটাই দুধের ছাগল। এই দেন এটারও দুধের ছাগল, এটা শিরোহী তোতার ক্রস।
শিরোহী তোতার সংমিশ্রণের ক্রস, দুই জাতের সংমিশ্রণের ক্রস।
জি জি জি, দুইটা গলে এক মাইন না, দুইটা আলাদা আলাদা মাইন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই সত্য বলার জন্য, কারণ দুইটা কিন্তু দুই কোয়ালিটির, এক মাস বলা যাবে না, যার কারণে সাদ ভাই সত্যি কথা বলছি।
জি জি জি
ধন্যবাদ ভাই আপনাকে।
জি জি ভাইয়া, এটার বয়স
দুইটা বর্তমান বয়স কেমন চলে ভাই? কোনটার বয়স কেমন? আচ্ছা, এটা দেখি প্রথম অবস্থায়।
এটা হচ্ছে চার দাঁত ভাইয়া।
ওয়ান টু থ্রি ফোর, চার দাঁত।
জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার প্রজনন ক্ষমতা আসছে। আচ্ছা, এটা
জি প্রেগনেন্ট হয়েছে। এটা হচ্ছে এটাও চার দাঁত, কিন্তু ছয় দাঁত উঠতেছে পর।
চার দাঁত, সাদা উঠতে যাচ্ছে, নতুন দুইটা ছোট এখন আছে।
জি ছয় দাঁত।
আচ্ছা, এটা আপনার কি অবস্থা বিটলের ক্রসটা?
জি জি ছয় দাঁত। এটা দেড় মাসের আছে ভাইয়া।
দেড় মাসের প্রজনন করানো।
জি জি, আমি যে গৃহস্থ নিছি উনি দেড় মাস হচ্ছে প্রজনন করাইছে।
আচ্ছা, জি জি জি,
আর এইটা হচ্ছে এইটা হচ্ছে এক মাস পাঁচ দিন গৃহস্থর কথা অনুযায়ী, আর আমার বাসা আসা দিয়ে এক মাস পাঁচ দিন।
আচ্ছা আচ্ছা, জি, এক মাস পাঁচ দিন হচ্ছে।
জি
তো সেক্ষেত্রে কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাইয়া, জোড়া একবারে ফিক্সড প্রাইস বলে দিই, অফার দিব।
জোড়া ফিক্সড প্রাইস। আচ্ছা
ছয়টা ছাগল আজকে অফার দিব একবারে, সেই অফার যদি কারো ভালো লাগে থাকে ছয়টা ছাগল নিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু হবে।
আচ্ছা আচ্ছা, ভালো কিছু হবে। আচ্ছা
কিন্তু দরদাম করার চেষ্টা করবেন না দয়া করে কেউ, আমি আবারও বলতেছি।
আচ্ছা, যেগুলো ফিক্সড প্রাইস সেটা দরদাম করা যাবে না কোনোভাবেই না।
জি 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 জি, এই জোড়া এই জোড়া বত্রিশ হাজার টাকা দাম পড়বে, একই দাম বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তো অফার প্রাইস এবং ফিক্সড প্রাইস কেমন লাগবে দুটার? জি
কোনো দাম দর করার কোনো অপশন নাই। বাংলাদেশে যে কোনো প্রান্তে যাক, কেয়ারিং খরচ আমি দিয়ে দিব।
জি,
দরদাম করার কেউ চেষ্টা করবেন না। আর যদি কেউ যদি বলেন যে আলাদা নেবেন, তো আলাদা নিলে একটা একটু কম বেশি হতেই পারে, কারণ এটা তো সেই অনুযায়ী আমাকে বলবেন, আমি জি জি সেই অনুযায়ী আমি ইয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দাম দর একটু কম বেশি হবে। আচ্ছা আচ্ছা,
আর একসাথে নিলে বত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। ঠিক।
সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা ক্রস। আচ্ছা, মেয়ে ছাগল না ভাই?
জি জি জি, মেয়ে ছাগল দেখেন বড় দুধের।
মেয়ে ছাগল এবং মা ছাগল, মা হয়ে গেছে এ দেখেন।
জি জি, এটা আপনার যখন দুধ দেয়, ঠিক আছে ভাইয়া, বাচ্চা হওয়ার পরে যখন দুধ হয় এক থেকে দেড় লিটার করে দুধ হয়।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা, বর্তমানে কেমন হচ্ছে ভাই বর্তমানে?
দেখেন ওলান দেখলে তো বোঝা। এখন আমি দোয়াচ্ছি না ভাই, ওই যে আমার তোতা বাচ্চা আছে না, ওগুলা খাওয়াচ্ছি।
জি জি জি, ওটা খায় নিচ্ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি,
বর্তমান গাছটার কি অবস্থা?
এটা গাব আছে দুই মাস প্লাস ভাইয়া।
দুই মাস প্লাস।
জি, এটার হাইট আপনার তেত্রিশ ইঞ্চি হবে।
এটার হাইট টাইট কেমন আছে? তেত্রিশ ইঞ্চি হবে।
জি, কম হওয়ার কথা না ইনশাল্লাহ।
আচ্ছা, এক একদিন কম বেশি এর মধ্যেই হয়ে যাবে।
তারপর ছাগলটা অনেক বড়, জি কম হওয়ার কথা না।
হ্যাঁ মোটামুটি। আচ্ছা, বর্তমান বয়স কেমন ভাই?
এটার বয়স দেখা হয় না ভাইয়া, এটা ছয় দাঁত ভাইয়া।
আচ্ছা দেখা দিই দর্শকদের। ছয় দাঁত, দুই পাশের দাঁত এখন চিকন আছে, ছোট আছে।
জি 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 জি, ছয় দাঁত।
আচ্ছা, গাভিনের বয়স কত হবে ভাই?
এটা গাভী দুই মাস প্লাস ভাই গাভী।
দুই মাস প্লাস।
জি
আচ্ছা ধন্যবাদ। এটাকে প্রজনন করছিল কোন বাদে?
জি, এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। এটা যা কোয়ালিটি,
জি, আর এগুলো দুধের ছাগল ভাইয়া, ঠিক আছে, হরিয়ানা আর বিটল মানে তো দুধ।
দুধের ছাগল। জি, সেও বড়, অনেক বড় সেও।
জি, আর ছাগলও বড় কিছু বড়। জি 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 ভাইয়া, এটা আমার চাওয়া দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ, তো ভাই এটা দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, দরদাম করা যাবে ভাই।
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
তো সাদ ভাই এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা কেউ মেয়তি তোতাও বলে, কেউ বাঘা তোতাও বলে। বাঘা তোতা আর মেয়তি তোতা দেখা যাচ্ছে একই, ওই মুখের ব্র্যান্ড কম বেশি হওয়ার কারণে কেউ মেয়তি তোতাও বলে, বাঘা তোতাও বলে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, কেউ বাঘা বলে।
এই জি জি ভাইয়া,
আচ্ছা, তবে বাঘার সিস্টেম একটা যে গোটা শরীর বাক্সা থাকবে, মিয়তি ধরা চলে।
জি এটা মেয়তি ধরা চলে আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, সঠিক তথ্য দিয়েছেন।
জি জি ভাইয়া, জি এটা চার দাঁত ভাইয়া।
বর্তমানে বয়স কেমন চলে? চার দাঁত।
জি, এই যে আসেন দেখে দিই, দুই দাঁত থেকে দুই দাঁত উঠতেছে, কেবল চার দাঁত।
দেখেন দর্শক উদ্দেশ্যে। আচ্ছা আচ্ছা, তথ্য এক সত্য আছে। আচ্ছা ধন্যবাদ।
জি জি, এটা গাব নাই ভাইয়া, এটা হিটে আসছে, এই দেখেন ভরপুর হিটে আসছে, আমি বিট করাবো আজকে।
বর্তমান গাবটার কি অবস্থা? হিটে আসছে। আচ্ছা আচ্ছা,
জি, আপনি হান্ড্রেড বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করাই দিব।
প্রজনন করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
অযথায় দেড় দুই মাসের গাব বলে তো লাভ নাই, যেইটা নাই সেটা বলবো না ভাইয়া, আমার কাছে যেটা আছে সেইটা বলবো।
আচ্ছা আচ্ছা, সেটা বলা যাবে না,
কারো ভালো লাগলে নিবে, না লাগলে না নিবে, এটা কিছু করার নেই।
নেবেন না। আচ্ছা আচ্ছা, এটা হিটে আসছে, হ্যাঁ প্রজনন করে দিতে হবে।
জি, আমি হান্ড্রেড বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করাই দিব।
হাইট কেমন চলে? আচ্ছা, হান্ড্রেড বেল চোদ্দ দিয়ে। আচ্ছা, এটা হাইট কেমন চলে ভাই?
জি জি জি, এটার হাইট আপনার তেত্রিশ চৌত্রিশ হবে।
তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে হবে।
জি, বড় ছাগল এগুলো ভাইয়া।
বড়, যেমন হাইট তেমন কিন্তু সেওয়াটা অনেক লম্বা। হ্যাঁ ভাইটা দরদাম কেমন আসে?
জি জি জি, খুব সুন্দর। এগুলা ছাগল তো দাম দর চালে অনেকেই বাজে মন্তব্য করে, তারপরে না চালেও হয় না, না চালেও বাজে মন্তব্য করে।
জি, বাদে মন্তব্য করে
তো এটার চাওয়া দাম আমার পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, দরদাম করা যাবে। আচ্ছা ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি, এরপর করছে ছাগল হয় না।
ক্রস হলে মোটামুটি মানে কেমন?
এই কথা আমি কিসের জন্য বলতেছি, আমি প্রমাণটা দিয়ে দিচ্ছি।
ক্রস ছাগল হয় না। জি বলেন।
কানের ফোল্ডিং সামনের দিকে আছে, শিং দেখেন সেই সুন্দর পেছানো।
আচ্ছা, সেমি ফোল্ডিং, কলকি সিং, সিং পেঁচানো।
জি, আবার দেখেন সোনালী বন্ডের বর্ডার, এটা করলে সাদা বর্ডার না, সোনালী বন্ডের।
জি জি, সোনালী বনের। আচ্ছা আচ্ছা,
পায়েও আছে, ফুল বডি আছে। হান্ড্রেড হরিয়ানার কোনো ইক দিয়ে কম নাই, খালি একটা জিনিসই নাই, সেটা হলো কানের ফোল্ডিং, কানটা শর্ট।
জি জি জি, কানে মায়ের লেন্থ কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, সঠিকভাবে বোঝা দিয়েছেন।
জি, এর কারণে এটা করস।
তো আমার আশা করি দর্শকদের আসলে বুঝতে সুবিধা হবে।
জি, এরপর করসের ছাগল হবে না কোনো।
হ্যাঁ, ভালো হয়েছে।
জি জি ভাইয়া,
এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চার দাঁত ভাইয়া।
চার দাঁত। আচ্ছা ধন্যবাদ, দেখা দিই।
এটা আসেন দেখাই দিই, এই দেখেন চার দাঁত কেবল, যেইটা আছে একবারে অ্যাকুরেট ভাবে বলে দিব।
ওয়ান টু থ্রি ফোর। আচ্ছা, চার দাঁত এবং চার দাঁত নতুন দাঁত।
জি জি, এক একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হচ্ছে।
বর্তমান গাবটার কি অবস্থা ভাই? অলরেডি বাচ্চা একবার দিয়ে দিয়েছে, মা ছাগল।
এই দেন দুধের ছাগল, দেখেন এক লিটার করে দুধ হচ্ছে রানিং।
আচ্ছা, ওলার নাম আছে। হ্যাঁ আচ্ছা, ওলান, হ্যাঁ ওলান সমান্তরাল রয়েছে। আচ্ছা, মানে বর্তমান দুধ আছে না ভাই?
জি, রানিং এক লিটার করে দুধ হচ্ছে।
একটা দুধ হচ্ছে। আচ্ছা ধন্যবাদ।
জি, রানিং।
তো মোটামুটি এটার প্রজনন বয়সকাল কেমন বলে ভাই?
এটা এক মাস আঠাশ দিনের মতন হবে, দুই মাসের একটু কম আছে আর কি।
এক মাস আঠাশ দিন হয় প্রজনন করানো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কোয়ালিটির বিচার করতে গেলে ছাগলটার কোয়ালিটি অনেক সুন্দর।
জি
তো যারা ক্রসের মধ্যে হাই কোয়ালিটি ছাগল খুঁজছেন না, তারা কিন্তু অনায়াসে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
জি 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 জি, অনেক সুন্দর ছাগল।
ভাইটা দরদাম কেমন আসে?
এটা চাওয়া দাম আমার আঠাশ হাজার টাকা ভাইয়া।
আঠাশ হাজার টাকা।
জি, দাম দর করলে সীমিত কিছু কমবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ক্ষেত্রে সীমিত কিছু কমবে। তো সাদ ভাই, ভিডিও স্ক্রিনে কি দেখা যাচ্ছে?
জি জি ভাইয়া। জি ভাইয়া, মা বাচ্চা ভাইয়া।
মায়া বাচ্চা, আঞ্চলিক ভাষা আমরা বলি মাওসাও।
জি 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 জি, এই যে মা তোতাপুরি দুইটাই।
আচ্ছা, মাটা কোন জাতের ভাই? তোতাপুরি।
জি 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 জি, ইন্ডিয়ান ভাইয়া।
আচ্ছা, ফ্রেশ তোতাপুরি। ইন্ডিয়ান ভাই? ইন্ডিয়ান তোতাপুরি।
জি জি, এটা নতুন আট দাঁত বড় ভাই।
আচ্ছা, এই মাটা বর্তমানে বয়স কেমন চলে? নতুন আট দাঁত, দাঁত সারা হয়েছে না?
জি, এই যে দাঁতটা দেখা দিই, নতুন পুরাতন তো দেখেন।
তো দেখা দিই। এক দুই তিন চার, নতুন প্রথম বোঝা যায়, প্রথমগুলো একবার ক্ষয়ে যায়।
জি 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 নতুন
হ্যাঁ, দাঁত বড় আছে। বর্তমানে এই মা ছাগলটার হাইট কেমন চলে?
চৌত্রিশ ইঞ্চি অনায়াসে বড় ছাগল।
চৌত্রিশ ইঞ্চি, অনাশি হয়ে যায়, অনেক বড়। সেওটা মাসাল্লাহ অনেক বড়।
জি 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 ভাইয়া দুধ হচ্ছে এখন, গাব করানো হয়েছে তো আবার।
বর্তমানে দুধ হচ্ছে ভাই ঠিক মতো? আচ্ছা, ও মানে প্রজনন ক্ষমতা চলে আসলো?
জি গৃহস্থর কথা অনুযায়ী আর আমার বাসা আসা দিয়ে মোটামুটি বাইশ দিন হচ্ছে আজকে নিয়ে, আজকের দিন ধরে বাইশ দিন হচ্ছে।
জি, বাইশ দিন হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বাইশ দিন হচ্ছে প্রজনন করানো হয়েছে।
জি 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 বাচ্চা আছে, এই যে বাচ্চা দেখাই দিই, এই যে বাচ্চা ধরো তো এখন ছাগলটা, এই দেখেন, এই দেখেন আলহামদুলিল্লাহ অরিজিনাল, অনেক সৌন্দর্য দেখেন, মায়ের চেয়েও মুখ ভালো আসছে দেখেন, মুখের ব্র্যান্ড কি সেই সুন্দর, শর্ট ফেস।
আচ্ছা, এই তো উলান টুলান সব দেখেন ঠিক আছে, হ্যাঁ ক্লিয়ার আছে। এই যে বাচ্চা, বাচ্চা হচ্ছে এটা, নেন কোলে নেন। ছোট বাচ্চা কোলেই মানায়, সে মানুষের হোক বা ছাগলের হোক। অনেক সুন্দর বাচ্চা, মায়ের মতো আসছে ভাই না করে, মুখ ভালো আসছে। এই যে দেখেন পিসের পাটি বানানো আছে। আচ্ছা, এটা কি পাটি খাসি?
মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা।
জি বাচ্চাটার বয়স দুই মাস ভাইয়া।
বাচ্চার বয়স কেমন চলে? দুই মাস।
জি অনেক সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা। তো অনেকে আছেন যে মা বাচ্চা সহকারে বাসা পালন করার জন্য সেট আপ চান, আপনাকে ফোন দেন না ভাই দর্শক?
জি জি আসলে অনেকেই ফোন দেয় তোতাপুরি বাচ্চার লাগে, কিন্তু তোতাপুরি বাচ্চা তো অ্যাভেলেবেল কেউ দিতে পারে না কেউ।
জি জি, সম্ভব না। জি,
তো হঠাৎ করে আমার কাছে একটা মিলছে মা এবং বাচ্চা।
সেট আপ মিলে গেছে। আচ্ছা,
তো যদি কেউ মাটা নিতে চায় মাটা আলাদা নিতে পারবে, যদি কেউ বাচ্চাটা আলাদা নিতে চায়, বাচ্চাটা গুলো সব খায়, খের ভুসি সব খায়।
হ্যাঁ সব খায় না?
দুই মাস বয়স চলতেছে তো ভাইয়া, সব কিছুই খায়।
আচ্ছা আচ্ছা
আর আলহামদুলিল্লাহ বাচ্চার খাওয়া দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর খায়, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর তারপরও যদি কেউ একসাথে নিতে চায় একসাথেও নিতে পারে, খুব সুন্দর আর কি।
একসঙ্গে নেওয়া যাবে। আচ্ছা, সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর।
জি জি খুব সুন্দর।
এই দেখেন পাটি অনেক সুন্দর বাড়ানো।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে সিঙ্গেলও দেওয়া যাবে, আবার ডবলও দেওয়া যাবে।
জি জি যে জি ভাইয়া নিতে চায়।
ভাই, মা এবং বাচ্চা মাউসাও সেটার দরদাম কেমন আসে আলোচনা সাপেক্ষে?
জি ভাই এটা আমি আলোচনা সাপেক্ষে যাচ্ছি, দুইটা ছাগল আছে আমার, খালি আলোচনা সাপেক্ষে।
মানে বিগ সাইজের ছাগল। আচ্ছা, বিগ সাইজের পাশাপাশি কিন্তু এটা দামি ছাগল। হ্যাঁ, ভিডিওতে দাম বললে অনেকে মন্তব্য করে, যার কারণে ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে দাম দরে হয়ে যাবে যারা কিনতে আগ্রহী।
জি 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 আহামরিতে কিছু দাম হবে তা না, একটা তোতাপুরি বাচ্চা কিনতে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ লাগে, কিন্তু আমার কাছে গেলে ওইটা না, আমার কাছে যেটা ন্যায্য দাম, বাজারের চেয়ে পাঁচ হাজার কমে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা জি,
যান।
ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী অবশ্যই ভাইকে ফোন দিলে দরদাম সম্পর্কে বিস্তারিত একটা আলোচনা হয়ে যাবে। আচ্ছা শাহাদ ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জায়গায় ছাগল?
জি ভাইয়া তোতার কস ভাইয়া।
তোতার ক্রস, এক কথায় প্রকাশ।
জি জি করছে ছাগল করছে তো বলতে হবে।
হ্যাঁ জি, যেটার মধ্যে যে পার্সেন্টেজ বেশি আছে সেটাকে সেই জাতের কথা বলা হয়।
জি আর ছাগলটা দেখেন কত বড়, আর কি সেও কি বিশাল ছাগল।
বিশাল সেও না ভাই? আচ্ছা, আমি আমার দর্শকদের বলি কিন্তু বারবার যে সেও ভালো হলে বাচ্চা ভালো হয়।
জি অবশ্যই ভাইয়া।
মেয়ে ছাগল, মা ছাগল।
জি মেয়ে ছাগল, মা ছাগল।
আচ্ছা, বাচ্চা কাচ্চা হয়েছে আগে ভাই?
জি এটা বাচ্চা দিছে, বাচ্চা না দিলে তো ওলার নামা থাকবে না।
ওলা নেওয়া হবে না। আচ্ছা, আর বর্তমান গাবটার কি অবস্থা?
জি জি এটা দুই মাস প্লাস হচ্ছে।
দুই মাস প্লাস প্রজনন করানো আছে। আচ্ছা, ধন্যবাদ।
জি জি ভাইয়া।
এটার মোটামুটি বয়সকাল কেমন চলে?
এটার বয়স ভাইয়া দেখা হয় না তো, দেখে দিই।
আচ্ছা, একটু দেখা দিই।
এটা আপনার ছয় দাঁত থেকে আট দাঁত পড়ছে, নতুন, পুরাতন না ভাইয়া।
আট দাঁত পূর্ণ হচ্ছে, তবে দাঁতগুলো নতুন আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি দুই মাস প্লাস ভাইয়া।
তো গাভিনের বয়স কত বলুন ভাই? দুই মাস প্লাস। এটাকে প্রজনন করানো কোন বাজে?
এটা হান্ড্রেড বেলচা তোতা দিয়ে প্রজনন করানো।
প্রজনন করা আছে।
এইটা তো মানে যে তোতাপুরি ছাগল দেখলাম না, এগুলো আমার একই জায়গার থেকে কিনা, একই খামার থেকে, ওনার ওখানে সব হান্ড্রেড তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো থাকে।
জি জি, একই জাতে কিনা। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে।
জি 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 ভাইয়া।
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে। সাদ ভাই, এটা দর দাম কেমন আসে?
জি ভাইয়া এটা অনেক বড় ছাগল তো।
জি, এটা দাম বলেন আপনি, সমস্যা নেই।
আচ্ছা বেশি দাম চাইলাম না, যেটা বিক্রি করব সেটা বলি।
জি জি, অবশ্যই।
এটা চাওয়া দাম আবার পঁচিশ হাজার টাকা।
চা দাম পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী ভাইকে ফোন দিলে ইনশাল্লাহ সেখানে দরদাম কোনো অপশন থাকছে না ভাই?
জি তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি হাইটই হবে।
হাইট, আচ্ছা হাইটের কথা বলা হয়েছিল না, ধন্যবাদ আপনাকে।
জি জি, তেত্রিশ চৌত্রিশ ইঞ্চি হাইট হবে, লাইভ ওয়েট না হলে পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি লাইভ ওয়েট হবে, অনায়াসে হবে।
আচ্ছা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যেই হয়ে যাবে, হ্যাঁ অনায়াসে হয়ে যাবে।
তারপরেও দরদাম করলে ইনশাল্লাহ কমে আসবে।
তো সাদ ভাই, ভিডিও স্ক্রিনে একটা কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের?
জি ভাইয়া, জি সৌন্দর্য, এটা তো তার কাজ ভাইয়া।
তোতার ক্রস।
জি আরেকটা কথা আছে, এটা করলে চকলেট কালার গাঢ় আর পিছন সাইডে সাদা, হয়তো এটা কালো দেখা যাইতে পারে।
আচ্ছা না কালো না, আজকে মোটামুটি কিন্তু চকলেট দেখা যাচ্ছে, ডিপ চকলেট।
জি, ও তাহলে রোদে থাকলে হয়তো কালো দেখা যায়।
রোদের কারণে অবশ্য একটা মিক্সিং হয়ে যায়, সাদা সংমিশ্রণ আছে কিন্তু।
জি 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 মেয়ে ছাগল ভাইয়া।
হ্যাঁ আচ্ছা মেয়ে ছাগল ভাই? আচ্ছা বর্তমানে এটার বয়স কেমন চলে?
এটার বয়স
আচ্ছা দেখা দিই, এক দুই তিন চার পাঁচ ছয়।
চার দাঁত ছিল, ছয় দাঁত পড়ছে।
আচ্ছা তো তো সঠিক আছে, ছয় দাঁত অ্যাকুরেট।
জি জি জি, এটা গাব দেড় মাসের ভাইয়া।
বর্তমান গাবটার কি অবস্থা? দেড় মাসের গাভিন।
জি জি জি, প্রথমবার।
আচ্ছা এটা কি প্রথমবার গাভিন হয়েছে? আচ্ছা আচ্ছা, ছাগলটার মোটামুটি হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চির মতন।
বত্রিশ ইঞ্চির মতো।
জি
আচ্ছা মোটামুটি বলা যায় যে হাইট ফুল ছাগল একটা, হ্যাঁ বড় ছাগল।
জি, বড় ছাগল এগুলো ভাইয়া।
সেবা ভালো না ভাই?
জি সেওয়ালা আজকের ছাগলগুলো আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো।
মোটামুটি সেবা ভালো, যেমন সৌন্দর্যের যেমন কোয়ালিটি তেমন কিন্তু আসলে এটার হাইট টাইট। হ্যাঁ তো সেক্ষেত্রে এক কথা বলা যায় যে ভালো মানের ছাগল।
জি জি জি, খুব সুন্দর। জি, এটার চাওয়া দাম আমার চব্বিশ হাজার টাকা।
ভাইটা দরদাম কেমন আসে? আচ্ছা চাওয়া দাম চব্বিশ হাজার টাকা, দাম দর দাম দর করলে কমে আসবে।
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
সাদ ভাই, ভিডিও স্ক্রিনে আরেকটি বড় সড়ো বিশাল দেহে ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া, জি জি, খুব বড়। এটাও তোতা বড় ভাইয়া।
তোতাপুরি, ইন্ডিয়ান না?
জি জি, ইন্ডিয়ান ছাগল এগুলো।
ইন্ডিয়ান তোতাপুরি। তোতাপুরি কিন্তু সচরাচর ইন্ডিয়ান যেগুলো হয় সেগুলো একটু হাইট বেশি হয়ে থাকে।
যেগুলো আমার কাছে আজকে কিছু ছাগল বিগ সাইজের আছে, আর এই যে তোতাপুরি মা বাচ্চা, এগুলো সব আমার একই খামার থেকে নিয়ে আসা।
জি এখানে তো সংগ্রহ করা।
জি, সব একই খামার থেকে।
আচ্ছা আমরা তো রাস্তার ধারে আছি তো অনেক সময় নয়েজ চলে আসে, আর আমার অবশ্যই আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে।
জি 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 ভাইয়া, এটার হাইটও আপনার তেত্রিশ চৌত্রিশ হবে।
আচ্ছা এটা বর্তমান হাইট কেমন চলে? তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে হবে, বিগ সাইজের, সেও অনেক বড় না?
বড় ছাগল, সেও বড়।
হ্যাঁ আচ্ছা এই পাশ থেকে এই লেজ থেকে শুরু করে মাথা পর্যন্ত কত বড় দেখেন।
আজকের প্রত্যেকটা ছাগলই মোটামুটি সেও খুব ভালো।
হ্যাঁ এগুলো ছাগলের বাচ্চা ভালো হয়ে থাকে।
জি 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 জি, এগুলোর বাচ্চা ভালো।
আচ্ছা এটা বর্তমান কি অবস্থা ভাই গাবটাপের?
এটা গাব আছে ভাইয়া দুই মাস, আজকের অনুযায়ী দুই মাস দুই দিন হবে গৃহস্থের কথা অনুযায়ী।
দুই মাস দুই দিন হয়। বাচ্চা কাচ্চা এর আগে হয়েছে না?
আর আমার বাসা।
এই জোলার নাম আছে রানিং ছাগল, রানিং ছাগল।
বাচ্চা দিচ্ছে, এগুলো রানিং, এগুলো রানিং।
আচ্ছা দুই মাস দশ দিন হয় প্রজননের বয়সকাল, দুই দিন।
না, দুই মাস দুই দিন।
আচ্ছা সরি সরি আমি ভুল করছি, বাসা আসা দিয়ে।
জি জি, গৃহস্থের কথা অনুযায়ী আর আমার বাসা আসা দিয়ে।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
জি জি ভাইয়া,
এটা বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স ছয় দাঁত মনে হয় ভাইয়া।
আচ্ছা একটু দেখা দেন, এক দুই তিন চার ছয় দাঁত, তথ্য সঠিক আছে, ছয় দাঁত।
এই যে ছয় দাঁত। জি জি
এখন আট দাঁত পূর্ণ হয় না। হ্যাঁ রানিং ছাগল, বাচ্চা তোকা দিচ্ছে এবং গাভিনও আছে।
জি জি জি
ভাইটা দরদাম কেমন আসে?
ভাই, আমি এটা আলোচনা সাপেক্ষে চাচ্ছি।
আলোচনা সাথে রাখছেন।
মা বাচ্চার এই দুইটা ছাগল আমি আলোচনা সাপেক্ষে চাচ্ছি, কারণ অনেক বিগ সাইজের ছাগল, এগুলো দাম চালে অনেকেই বাজে মন্তব্য করে, আর না চালে অনেকেই বাজে মন্তব্য করে।
জি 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 আচ্ছা আচ্ছা
তো যারা নিবে তারা আশা করি বাজে মন্তব্যটা করবে না কো।
জি জি আচ্ছা আচ্ছা।
এইটাই ভাইয়া।
হ্যাঁ ভাই, ভিডিও স্ক্রিনে দুইটা ছাগল দেখাচ্ছি একসঙ্গে আপনার কাছে, দুইটা কোন জাতের ভাই?
জি ভাইয়া, জি জি, দুইটাই তো তার খরচ ভাইয়া।
তোতার ক্রস।
জি জি জি, দুইটা না আলাদা আলাদা মায়ের ভাইয়া।
দুটো কি এক মায়ের? আদা মায়ের। আচ্ছা আপনাকে আবারও ধন্যবাদ আমার পক্ষ থেকে যে।
না, আলাদা মিথ্যা বললাম না, এটা আলাদা মায়ের, এটা আলাদা মায়ের।
আচ্ছা আচ্ছা
কারণ দুইটা আমি ভিডিওতে অফার দিব জন্য একসাথে ধরছি আর অফার প্রাইস।
অফার প্রাইস। আচ্ছা অফার প্রাইস দেওয়া হবে বলে যার কারণে একসঙ্গে নেওয়া হয়েছে।
আজকে মোটামুটি ছয়টা ছাগল অফার দিলাম।
জি জি জি
তো আরেকটা দিব ইনশাল্লাহ। টোটাল সাতটা ছাগল অফারে দিব।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে এগুলো কিন্তু অফার প্রাইস এগুলো সব ফিক্সড প্রাইস না ভাই?
জি জি জি, এখানে দরদাম করার কোনো অপশন নেই অফার প্রাইস যেগুলো।
আচ্ছা, এইগুলো মোটামুটি তোতার ক্রস। এগুলো বয়স কেমন চলে ভাই?
জি, এগুলোর বয়স প্রথমবার প্রেগনেন্ট হয়েছে।
প্রথমবার প্রেগনেন্ট হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, প্রথমের বয়সটা কেমন চলে এগুলোর?
এটা আপনার এই যে এটা আপনার এক মাস পারে, এক মাস পাঁচ থেকে সাত দিন হবে।
এক মাস পার হয়েছে, পাঁচ থেকে সাত দিনের মধ্যে। এটা কোয়ালিটি ভালো।
জি, গৃহস্থ বলে দিচ্ছে এক মাস পারে, পাঁচ ছয় দিন হবে এটা বলে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এইটা আমি নিজে প্রজনন করেছি, এইটা আপনার সাত দিন আর হচ্ছে তিন দিন, এটা মোটামুটি আপনার দশ এগারো দিনের মতন হবে।
দশ থেকে এগারো দিন চলে। আচ্ছা আচ্ছা, জি।
জি, এটা আমার নিজের হাতে প্রজনন করানো হান্ড্রেড বেলচা তোতা দিয়ে, আর এটা গৃহস্থ প্রজনন করাইছে হান্ড্রেড বেলচা তোতা দিয়ে।
আর এটা গৃহস্থের বাড়িতে? জি জি। ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দুটো প্রজনন করানো আছে, তথ্য উল্লেখ করা হলো অল্প সময় প্রজনন করানো।
জি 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 ভাই,
ভাই তো ওই অফার প্রাইস এবং ফিক্সড প্রাইসে দরদাম কেমন আছে জোড়া?
এই দুইটা ছাগল যদি কেউ একসাথে নিতে চায় এবং ফিক্সড প্রাইস একই দাম বত্রিশ হাজার টাকা, দরদাম করার কোনো অপশন নাই।
জি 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 হ্যাঁ
দুইটাই প্রেগনেন্ট আছে, আল্লাহ যদি চায় তো টিকে যাবে ইনশাল্লাহ।
জি
আর আমি এটা যে নিয়মে বিট করাইছি আল্লাহর রহমতে মিস্টেক করবে না, কারণ আমরা জানি কি রকম নিয়মে বিট করাইলে মিস্টেক করে না।
জি, মিস্টেক করবেন। আচ্ছা আচ্ছা
তো তারপরে মনে করেন বাদ বাকি আল্লাহ ভরসা, ওইটা আমি অযথা গ্যারান্টি দিয়ে তো আর লাভ নাই।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা। আচ্ছা হ্যাঁ, অসময় সময় মিস করতে পারে, তো সেক্ষেত্রে অল্প সময় প্রদান করা তথ্য উল্লেখ করা হলো এবং দাম দর সময় জানালো।
জি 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 জি
যা কিনতে আগ্রহী অবশ্যই এসে এই বিষয়ে খেয়াল রাখবেন যে ফিক্সড প্রাইস, হ্যাঁ, দরদাম করার কোনো অপশন থাকছে না।
জি জি জি, আলাদা কেউ নিতে চাইলে আলাদাও দিতে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সিঙ্গেল দেওয়া যাবে ভাই, আলাদা দেওয়া যাবে, তবে আলাদা কিনতে গেলে দরদাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করে নিন আপনারা।
জি জি, কোনো জি ভাইয়া, এটা তো তার কাজ ভাইয়া।
আচ্ছা সাদ ভাই, এই ছাগল কোন জাতে? তোতার ক্রস।
জি, যমুনাপাড়ি হালকা আছে, কিন্তু তো তার ইয়েটা জি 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 জি, পাতা খান।
আচ্ছা, এটা কি যমুনাপাড়ির সংমিশ্রণ থাকতে পারে? তোতার পার্সেন্টটা বেশি। আচ্ছা, তোতার মতো বড় কান, হ্যাঁ, আচ্ছা, পাতা কান, আম পাতা কান।
জি জি, সেও বড়, ছাগলটাও লম্বা।
আর মোটামুটি এক কথা বলা যায় যে সেও বড়, হাইটেও বড়। হাইট কেমন চলে ভাই?
জি, বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি।
জি, এটার বয়স কেবল দুই দাঁত।
বর্তমান বয়স কেমন চলে? দুই দাঁত, নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা,
জি, ও দুই দাঁত থেকে চার দাঁত পড়ছে, এই যে দুই দাঁতেই ধরা চলে ভাই, এখনো তো উঠেই না, কেবল উঠতেছে।
চারে পড়তে যাচ্ছে। আচ্ছা, এখনো কমপ্লিট হয় নাই। আচ্ছা আচ্ছা, দুই দাঁত।
জি জি, এটা গাব দেড় মাসের ভাইয়া।
আর বর্তমান গাবটার কি অবস্থা ভাই? দেড় মাসের প্রজনন কোনো, এর মনে হচ্ছে বাচ্চা কাচ্চা আগে হয়েছে।
জি জি জি, রানিং ছাগল ভাই, এগুলো বাচ্চা দিছে।
রানিং ছাগল, বাচ্চা কাচ্চা অলরেডি আগে হয়েছে। হ্যাঁ, রানিং ছাগল, এগুলো কোনো সময় বাধা না, কিন্তু খেয়াল রাখবেন।
জি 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 জি,
বারবার বলি যে যেগুলো ছাগল রানিং সেগুলো নয় বরং ভালো। হ্যাঁ,
যেগুলো বাঞ্জা ছাগল সেগুলো কোনো সময় বাচ্চা দেবে না, যেগুলো বাচ্চা দিছে ওগুলো কোনো সময় বাঞ্জা হবে না।
বাচ্চা দেয় না, বাঞ্জা হবে না। আচ্ছা, তো প্রজননের বয়সকালটা আবার বলেন ভাইয়া।
জি, দেড় মাস ভাইয়া।
দেড় মাসের প্রজনন করানো।
জি জি, এটা চাওয়া দাম আমার তেইশ হাজার টাকা।
দরদাম কেমন আসে ভাই? চাওয়া দাম তেইশ হাজার টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দাম দর করা যায়? আচ্ছা আচ্ছা ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা তোতা শিরোহির কস ভাইয়া।
দুই জাতের সংমিশ্রণের ক্রস।
জি জি জি, মেয়ে ছাগল ভাইয়া।
আচ্ছা, মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স চলতেছে
দেখা দিই দর্শকদের উদ্দেশ্যে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট দাঁত, তবে নতুন আট দাঁত, অনেক চকচকে এবং বড় আছে।
ছয় দাঁত থেকে আট দাঁত পড়ছে। জি জি জি, কেবল পড়ছে। জি জি, এটা গাবটাপ দুই মাস সাত দিনের মতন হবে।
আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থান আছে? দুই মাস সাত দিন। বাচ্চা কাচ্চা মনে হয় এর আগে হয়েছে না?
জি, এর আগে বাচ্চা দিছে ভাইয়া।
রানিং ছাগল।
জি জি,
আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল কত বলছেন? দুই মাস সাত দিন।
দুই মাস সাত দিন।
আচ্ছা আচ্ছা, তো এটাকে প্রজনন কোন জাতের পাহাড় করা হয়েছিল শুনছিলেন?
হান্ড্রেড বেলচা তোতা দে ভাইয়া, শিরোহি পাঠা আমার দিকে নাই, এর লাগে বেলচা তোতা প্রজনন করানো আছে।
আচ্ছা, অরিজিনাল বেলচা তো দিয়ে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ও, তো এটা মোটামুটি হাইট কেমন চলবে?
এটার হাইট আপনার বত্রিশ হবে, আর লাইভ ওয়েট হবে পঁয়তাল্লিশ কেজি।
বত্রিশ হবে, সেওটা বড়, লাইভ ওয়েট পঁয়তাল্লিশ কেজি।
অনেক মোটা, খুব স্বাস্থ্য মাস্ত ভালো।
আচ্ছা, এই পাশটা দেখা যায় তাহলে বোঝা যাবে মোটা শরীর।
জি দেখেন অনেক স্বাস্থ্য ভালো, গোলগাল।
হ্যাঁ, দেখেন পেটটা অনেক বড়।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
দাম দর বলতে এটাও অফার দেবো fixed price.
Offer price fixed price কত লাগে?
জি, লাস্টে একটা ছাগলই আছে, একই দাম উনিশ হাজার।
আচ্ছা কত লাগে বলেন? একদম উনিশ হাজার টাকা।
এই দামে কেউ দিতে পারবে না আমি আশা করি ইনশাল্লাহ, কারণ পঁয়তাল্লিশ কেজির লাখান লাইভ ওয়েটের ছাগলটা অনেক বড়, আশা করি এই দামে কেউ দিতে পারবে না।
আচ্ছা জি
তো আমি দিলাম একবারে ফিক্সড প্রাইস, একই দাম উনিশ হাজার।
জি, একদম এক দর উনিশ হাজার টাকা, দরদাম করার কোনো অপশন নেই। ক্যারিং কস্ট দিবেন নাকি ভাই?
জি আমার প্রত্যেকটা ছাগলই বাংলাদেশের যে কিনা যে কোনো প্রান্তে যাক, কেয়ারিং খরচ, বিকাশ খরচ দশটা টাকাও কারো খরচা দিতে হবে না।
হ্যাঁ বলেন। হ্যাঁ আচ্ছা, এখন থেকে এটা রানিং থাকবে এই অফারটা ইনশাল্লাহ।
এটা আমার এখন থেকে রানিং, এখানে প্রত্যেকটা ভিডিওতেই এটা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো শাহাদ ভাই
আর ভিডিওর বাইরে যদি কেউ নেয় এটা চলবে ইনশাল্লাহ।
ভিডিওর বাইরে অফার থাকবে?
জি চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ এটাই বরং ভালো হবে, কারণ দর্শকদের একটু সেবা দিয়ে দেন ভাই।
জি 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 ভাইয়া, জি ভাইয়া,
হ্যাঁ, সারা জীবন ছাগল বিক্রি করবেন, সেবা দিবেন না কেমন করে হয়? শাহাদ ভাই, ভিডিও শেষ প্রান্ত চলে আসছি, ভিডিও দেখাইতে করবো না, দর্শক আসলে খুব মনোযোগ সহকারে ভিডিও দেখে তো, সম্পূর্ণ দেখে না।
জি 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 তার
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যারা ভিডিও দেখবেন আপনার কাছে একটা রিকোয়েস্ট, যদি ছাগল পালতে ইচ্ছা হয় বা ছাগলের জাত সম্পর্কে জানতে ইচ্ছা হয়, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো।
জি এটি একটা কথা হচ্ছে কি ভাইয়া, বেশি কথা বলবো না, সামান্য একটা কথাই বলবো।
জি বলেন।
দেখা যাচ্ছে ভিডিও তো অনেকেই কথা বলতে হয় ভিডিওতে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভুল ভ্রান্তি হইতেই পারে, তো আপনারও হইতে পারে, আমারও হইতে পারে।
অবশ্যই অবশ্যই, পারে পারে
তো যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তো সবাই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ, এটাই আশা করি আর কি।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ভালো কথা বলেছেন সাদ ভাই, ইনশাল্লাহ নিচ্ছি।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।